একসাথে দাঁড়াবেন কিনা যখন একজন আহমদিয়া সম্প্রদায়ের একজন যখন আক্রমণের শিকার হন, নাকি আপনারা কেউ মাঠে দাঁড়িয়ে বলবেন যে তাদেরকে আপনারা প্রথমে অমুসলমান ঘোষণা করবেন, তারপর আপনারা দেখবেন যে তাদের অধিকার রক্ষা হবে কিনা। আমরা চাইবো যে আপনারা সবাই তাদের পাশে দাঁড়াবেন এই ধরনের বিদ্বেষ যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে। আর আরেকটা অনুরোধ আপনাদের কাছে যে রাজনৈতিক দল, প্রত্যেক রাজনৈতিক দলের শুভাকাঙ্ক্ষী বা সমর্থক বিভিন্ন পেশার মধ্যে আছে, নাগরিক সমাজের মধ্যে আছে, তারা কি অবস্থান নিচ্ছেন সেটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যখন আমরা দেখি যে তারা মত প্রকাশের পক্ষে তারা দাঁড়াচ্ছেন না, মানবাধিকার সুরক্ষার ক্ষেত্রে তারা দাঁড়াচ্ছেন না, বরঞ্চ তারা অন্যদের উপরে থ্রেট দিচ্ছেন, তখন আমরা আরো বিপদে পড়ে যাই। যেমন আমরা চাইছি যে আপনাদের দলের সদস্যরা যারা আইনজীবী আছেন, আমরা চাইবো যে আপনারা আমাদের যতগুলো এখন নিপীড়নমূলক যে আইনগুলো এখনো বিরাজ করছে সেগুলোর বিরুদ্ধে আপনারা সবাই দাঁড়াবেন, সেগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন না। কিন্তু দেখেন আমরা কি দেখেছি, আমাদের যে মানহানির যে আইনটি, ফৌজদারি যে আইনটি মানহানির 505-এর কর যেটার কথা বলা হলো দণ্ডবিধির, সেটা কারা কারা ব্যবহার করেছেন ইতিমধ্যে? BNP র সদস্যরা ব্যবহার করার চেষ্টা করেছেন, জামাতের শিবিরের সদস্যরা ব্যবহার করার চেষ্টা করেছেন, শিবিরের ডাকসুর ভিপি যিনি আছেন উনি 15টি বিভিন্ন ওয়েবসাইট বা স্যাটায়ার সাইট যেগুলো আছে, মিম কার্টুন যারা করে তাদের বিরুদ্ধে উনি মামলা করার চেষ্টা করলেন। পরে এটা আর বোধহয় করেন নাই, কারণ অনেক বড় একটা প্রতিবাদ হয়েছে এটা নিয়ে। কিন্তু BNP র কয়জন আবার জামাতের একজন আইনজীবী শিশির মুনির, ওনার বিরুদ্ধে একটা ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার মামলাটা করলেন, ওটাও খুব একটা অগ্রগতি হয়নি, কোর্ট ইনকোয়ারিতে দিয়ে দিয়েছে। কিন্তু এই চেষ্টাগুলো যে এখনো হচ্ছে এবং যেভাবে হচ্ছে, আমরা আশা করব যে আপনারা এটা নিয়ে একটা একদম প্রতিজ্ঞা করবেন আমাদের সামনে যে তৃতীয় পক্ষের মানহানির মামলা আপনারা অ্যালাউ করবেন না। আপনাদের নেতা যেই হোক না কেন আপনাদের দলের, তার বিরুদ্ধে কেউ যদি কোনো কটূক্তি করে সেটা নিয়ে আপনারা অফিসিয়ালি বলে দেন আমরা এটার বিরুদ্ধে স্টেটমেন্ট দিব। এটা কিন্তু আইনে অলরেডি আছে যে যারা পাবলিক ফিগার, পলিটিক্যাল ফিগার, তাদেরকে নিয়ে অজস্র কটূক্তি করা সম্ভব।